আসসালামু আলাইকুম। যে সকল প্রাথমিক বিদ্যালয়ে ওয়ালটনের এই মাইক স্পিকারটি পেয়েছেন, কীভাবে অপারেট করবেন দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই পয়েন্টটাতে আপনি চার্জ ইনপুট করবেন। নতুন অবস্থায় 7-8 ঘন্টা চার্জ দিয়ে নেবেন। চার্জ দেওয়ার পর এটা ফুল চার্জ হয়ে যাবে। তারপর আপনি এই সুইচটি ব্যবহার করে অন অফ করতে পারবেন। এখানে লেখা আছে অন অফ, লেখার পর উপরে ডিসপ্লেতে আপনি কিন্তু সংকেত পাবেন। এটা দুইটি মোডে ইউজ করা যাবে। একটি হলো যেটি আছে, এখানে 6টি বাটন দেখতে পাচ্ছেন সিলভার কালারের। প্রথম বাটনে মোড চেঞ্জ, ব্লুটুথ মোড এবং ব্লুটুথ ছাড়া যেটি চালাবেন সেটি করতে পারবেন। এটিতে আপনি কিন্তু এই মিটার অংশগুলো আপনি কীভাবে করে অপারেট করবেন সবই জানতে পারবেন। তো এখানে প্রথমে যে দুটি পোর্ট দেখতে পাচ্ছেন, সেখানে একটি হলো আপনার পেন ড্রাইভের পোর্ট, আবার একটি হলো সরাসরি এসডি কার্ড। আপনি যদি পেন ড্রাইভ থাকে তাহলে সেটি আপনি এখানে একটু ইনসার্ট করিয়ে পেন ড্রাইভ থেকেই বাজাতে পারবেন। আবার যদি আপনার মাইক্রো এসডি কার্ড থাকে সেটাও চালাতে পারবেন। এখন আপনি অন্য পয়েন্টগুলি কীভাবে চালাবেন সেটি দেখাচ্ছি। এই এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো ওয়্যারলেস মাইক্রোফোন। এরকম দুটি ওয়্যারলেস মাইক্রোফোন আপনি সাথে পাবেন। এগুলিতে পেন্সিল ব্যাটারি, যেগুলি ডাবল এ মানে ব্যাটারি আছে, সেগুলি ইনপুট করতে হবে। দুইটি জন্য 4টি ব্যাটারি আপনাকে প্রয়োজন হবে। এগুলি ওয়্যারলেস মাইক্রোফোন। তো দেখুন, এই আমি ব্যাটারি কিনেছি, পার জোড়া হলো আপনার 40 টাকা। এই প্যাচ খুলে পিছনের অংশ, এখানে আপনি পেন্সিল ব্যাটারি ইনসার্ট করাবেন। দেখে নেবেন প্লাস মাইনাস, এখানে দেখা আছে স্প্রিংয়ের দিকে মাইনাস, উপর দিকে অন্যদিকে হলো প্লাস। তো আমি ইনপুট করেছি। যেটি কমলা কালার আছে সেটি হলো এ, চ্যানেল এ, এটা দিয়ে পাবেন। আর যেটি আছে ছাই রঙা বা অ্যাশ কালার, সেটি দিয়ে আপনি বি বা নিচেরটি পাবেন। এখানে হালকা চাপ দিলে পাওয়ার বাটনটা অন হয়ে যাবে এবং স্পিকারের যে চ্যানেল ওয়ানের এ অংশের বাতি জ্বলে উঠবে। আর যেটি ছাই রঙা আছে, দেখুন যে কমলা কালারের সাথে জ্বলে উঠছে প্রথমটি। এবার আরেকটি মাইক্রোফোন আছে ওয়্যারলেস, সেটি হলো আপনার ছাই রঙা, পিছনের মাথা, সেটি। এটিতে পাওয়ার বাটনে একটু চাপ দিয়ে ধরলে দেখুন যে অন হয়ে গেছে। ওই যে আমার চ্যানেল বিও কিন্তু লাইট অন হয়ে গেছে। আবার অফ করার জন্য কিন্তু আপনি সেম প্রসেস একটু ধরে চাপ দিয়ে ধরে রাখলে অফ হয়ে যাবে। তো এটি হলো ওয়্যারলেস মাইক্রোফোন। এবার হলো আমি অন্য অন্য অপশনগুলো দেখাচ্ছি, যে এই যেরকম যদি কারো কাছে এরকম মাইক্রোফোন থাকে, তাহলে যদি সেটি আপনি সবার বাম পাশেরটাতে প্রবেশ করাবেন। তারপর আমরা দেখাবো এবার আপনি যদি আপনাদের মাইক্রোফোন থাকে, নর্মাল মাইক্রোফোন, সেটিও কিন্তু আপনি ব্যবহার করে কথা বলতে পারবেন, সেটি দ্বিতীয়টিতে। এবং প্রতিটি অপশনের নিচেরটি হলো ভলিউম বাটন।
তারপর যদি আপনি মোবাইল থেকে গান বাজাতে চান বা কোনো কিছু শুনতে চান, সেটির মাধ্যমে আপনি এই যে লম্বা কেবলটি দেওয়া আছে সেটি ব্যবহার করতে হবে। সেটি ব্যবহার করে আপনার হলো AUX in যে অপশনটি আছে সেখানে লাগাবেন এক মাথা, বাকি মাথা আপনার মোবাইলে লাগাবেন। এবং নিচে যে ভলিউম নবটি ঘোরালে কিন্তু ভলিউম বাড়ানো কমানো যাবে। তারপর আছে আপনার লাইন আউট। এটি যদি আপনি আপনার এই স্পিকারটিকে সাব ওয়েফার হিসেবে ব্যবহার করতে চান, অন্য কোনো স্পিকার, তাহলে আপনাকে এটি ব্যবহার করতে হবে। সাব ওয়েফার হিসাবে বা অন্য কোনো স্পিকারও আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো আমার এই ভিডিওটি অনুসরণ করলে আপনার ব্যবহৃত স্কুলে যে স্পিকারটি আছে সেটি আপনি খুব সহজে অপারেটিং করতে পারবেন। এটি প্রাথমিক ভিডিও, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি